নমো গণেশায় নমো। নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের 2025 সালের অক্টোবরের রাশিফল নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনাদের এই অক্টোবর মাস কেমন যেতে চলেছে। এই অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের চিন্তার কারণ নেই। আপনাদের মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে এই মাসে। এই মাসে কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি লক্ষ্য করা যায় কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। যারা অনেক দিন ধরে কর্ম খুঁজছেন তাদের নতুন কর্মপ্রাপ্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই মাসে আপনারা কাজের মধ্যে এনার্জি পাবেন, কাজের মধ্যে আনন্দ পাবেন। যখন যে কাজ করতে চাইবেন আপনারা করে উঠতে পারবেন। প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু আপনারা এনার্জি পাবেন এই মাসে। অনেক না হওয়া কাজও কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে হয়ে যাবে। এই মাসে আর্থিক ক্ষেত্রে যথেষ্ট ভালো লক্ষ্য করা যায় কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। আর্থিক ক্ষেত্রে হঠাৎ উন্নতির যুগ লক্ষ্য করা যায় কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসে। অনেক দিন ধরে আপনারা অনেক চেষ্টা করছেন কিন্তু আর্থিকভাবে সচ্ছল হতে পারছেন না। এই অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা আর্থিকভাবে কিন্তু যথেষ্ট পরিমাণেই সচ্ছল থাকবেন। এখন আলোচনা করব শিক্ষাক্ষেত্র নিয়ে। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য মাসটা যথেষ্ট শুভ হতে চলেছে। উচ্চশিক্ষার দিনের জন্য কিন্তু মাসটা যথেষ্ট শুভ হতে চলেছে। এই মাসে শিক্ষাক্ষেত্র কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের যথেষ্ট ভালো যাবে। যারা এই মাসে বাড়ি গাড়ি জমি জায়গা কিছু কিনবেন বলে ভাবছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। দাম্পত্য সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। প্রেমজ সম্পর্ক যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা থাকছে। প্রেমজ সম্পর্কের মধ্যে মধুরতা যথেষ্ট পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই অক্টোবর মাসে বিয়ের প্রবল যুগ লক্ষ্য করা যায়। যদি আপনারা দেখে শুনে বিয়ে করতে চান বা প্রেম করে বিয়ে করতে চান, আপনাদের জন্য এই অক্টোবর মাসটা কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। এখন আলোচনা করব ব্যবসা বাণিজ্য আপনাদের কেমন যাবে অক্টোবর মাসে। কুম্ভ রাশির জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারবেন এই অক্টোবর মাসে। যারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ব্যবসা বাণিজ্য করছেন বা যারা অনলাইনে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য বলবো, এই অক্টোবর মাস প্রাপ্তির মাস। অনেক কিছু আপনারা কিন্তু পাবেন। অনেক মনের ইচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে পূরণ হবে। এই তিনটে ইচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের অবশ্যই পূরণ হতে চলেছে এই অক্টোবর মাসে। এক হলো আপনাদের কর্মপ্রাপ্তি হবে এই মাসে, যদি আপনাদের চেষ্টা থাকে। দুই হলো আপনাদের যথেষ্ট পরিমাণে অর্থ আসবে এই মাসে।
তিন হলো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে বিয়ে হয়ে যাবার প্রবল সম্ভাবনা থাকছে। এই মাসে কুম্ভ রাশির যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু ভ্রমণ যোগ লক্ষ্য করা যায়। এই মাসে আপনাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবারও প্রবল সম্ভাবনা থাকছে। বাড়িতে নতুন অতিথির আগমন ঘটবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের পিতামাতার শরীর স্বাস্থ্য কেমন থাকছে চলুন জেনে নিই। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো আপনাদের পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না এই মাসে। এই মাসে আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সন্তানদের কর্মপ্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। সন্তানদের মন মানসিকতা যথেষ্ট ভালো থাকবে, সন্তানরা অনেকটাই বাধ্য হয়ে উঠবে। সন্তানদের শিক্ষাক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে উন্নতির যুগ লক্ষ্য করা যায়। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা প্রতিদিন মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। আর বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি লাইভে আসছি। যদি আপনাদের ভিডিওগুলি ভালো থাকে অবশ্যই পাশে থাকবে। নমস্কার।